হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো তোমাদের সাথে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমি তোমাদেরকে আগেই একটা ব্লগে দেখিয়েছিলাম যে আমরা দীঘায় পৌঁছে গেছিলাম। তো আজকের ব্লগে তোমাদেরকে দেখাবো আমি দীঘায় গিয়ে কী কী করেছি। তো দেখো, আমরা অটোতে করে সবাই মিলে যাচ্ছি। তো এবার আমাদের হোটেলের সামনে আমরা চলে এসেছি। হোটেলে, এই হোটেলটা I think বুক করব। তো তারপর দেখো, এখানে আমরা ঘোড়া দেখতে পাচ্ছি। তো ঘোড়াগুলো শুয়ে আছে, দাঁড়ায়নি তখন। তো তিনটে ঘোড়া আছে, আর এই ঘোড়াটাই যে এইভাবে আছে শুয়ে। তো আমরা হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে তো আমরা বেরিয়ে পড়েছিলাম। তো আমরা বেরিয়ে পড়েছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি একা একা হাঁটছি, তোমাদের দাদাভাই এখনও আসেনি। তো এই যে আমার ননদের মেয়ে, মানে আমার ভাগ্নি, ও আমার পাশে দাঁড়িয়েছিল, আর তোমার দাদাভাই এই যে আছে, আর ওর হাজব্যান্ড ছিল। তো আমরা সবাই বিচে যাওয়ার জন্য মানে রেডি হচ্ছিলাম যে আমরা ওই দিকটা যাব। তো ওখানে যাওয়ার পর আমাদের আর ভিডিওটা করা হয়নি, কারণ অনেকটা ঢেউ সামনে ছিল, ফোনটা ক্যারি করতে পারছিলাম না। তো দেখো, আমরা পরের দিন সকালে সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি। এবার আমরা সবাই রেডি হয়ে বিচের দিকে যাব বলে। তো এই যে আমাদের হোটেল, যে রুমে, মানে যে হোটেলে আমরা ছিলাম, তো সেই হোটেল থেকে বেরিয়ে আমাদের সামনেই ছিল খাওয়ার জায়গা। তো সেখানে আমরা খাবো বলে সবাই একসাথে রেডি হচ্ছিলাম যে আমরা এখানে খাওয়া দাওয়া করব। তো দেখতেই পাচ্ছ, এখানে আমার ভাগ্নি আর ভাগ্নে, এরা দুজন ছবি তুলছে। তো এবার আমরা ভেতরের দিকে যাব। তো আমি আগেই ভেতরে চলে গেছিলাম। তোমার দাদাভাই আমার ছবিটা তুলছে। আমি কিভাবে দাঁড়িয়ে আছি দেখো ফ্রেন্ডস, তো কেমন লাগছে আমাকে। তো আমরা খেতে বসে গেছি, তোমার দাদাভাই আর আমি পাশেই বসে আছি। তো আমরা সকালে ব্রেকফাস্টে লুচি আর আলুর তরকারি খেয়েছিলাম। তো খাবারটা মোটামুটি ছিল, তো তরকারিটা আমার অতটাও ভালো লাগেনি, কারণ তরকারিটায় এত তেল ছিল। আর লুচিটা আমি মোটামুটি দুটো তিনটে খেয়েছিলাম। এই যে আমার শাশুড়ি আর আমার ননদ এখনও খাওয়া শুরু করেনি, কারণ সবাইকে দেয়নি, তো এই জন্য বসেছিল। তারপর দেখো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। তো তোমাদের দাদাভাই খাচ্ছিল আর আমি ভিডিও তুলছিলাম, ফটো তুলছিলাম, লজ্জা পাচ্ছিল একটু একটু। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। এবার আমরা বেরিয়ে পড়েছি। আমরা উদয়পুর বিচের দিকে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তো ওখানে আমরা সবাই মিলে যাব। তো দেখতেই পাচ্ছ আমরা সবাই বেরিয়ে পড়েছি। আমার ননদ মানে এত রোদ লাগছে যে মানে উনি মানে ছাতা মেলে নিয়েছিল। তো আমার হাজব্যান্ড এই যে আমার পাশে আছে।
তা আমরা হঠাৎ করে ঠিক করেছিলাম যে দীঘায় যাব, তাই জন্য সেইভাবে কোনো প্রিপারেশান নেওয়া হয়নি। তো আমার হাজব্যান্ডের চুলগুলো কাটানোর দরকার ছিল, তো সে কাটিং করতে পারিনি। তো দেখো আমরা এখনও হেঁটেই যাচ্ছি, তো গিয়ে এখনও পৌঁছাইনি। তবে সত্যি কথা বলতে আমি দীঘায় সেকেন্ড টাইম গেলাম, তো আমার খুব ভালো লেগেছে, কিন্তু আমি স্নান করতে পারিনি। এই যে দেখো আমরা চলে এসেছি সমুদ্রের ধারে, আমার শাশুড়ি আছে। তো দীঘায় এসে দেখছি এখনও জোয়ার, এখনও ভাটা হয়নি, জলটা অনেকটাই এগিয়ে আছে। তো এই যে চারিদিকে মনোরম পরিবেশ, খুব সুন্দর লাগছে, সবাই আছে, দেখতেই পাচ্ছ। তো এবার আমরা মানে এই বিচের থেকে এবার উদয়পুর বিচে যাওয়ার জন্য রেডি হচ্ছি। তো আমরা ওখানে ইঞ্জিন ভ্যানে করে চলে গেছিলাম। দেখো দেখো ফ্রেন্ড, আমরা ভিডিও করতে করতে হঠাৎ করে আমাদের পেছনে এমন জোরে একটা ঢেউ এসে গেছে যে আমি তো পড়েই যাচ্ছিলাম। তোমাদের দাদাভাই যদি আমায় না ধরতো তো পড়েই যেতাম, একটু ভয়ও পেয়ে গেছিলাম। তো এখানে আমি কিছু ভিডিও করছিলাম, তোমার দাদাভাই আমাকে শ্যুট করে দিচ্ছিল। তো জানি না কেমন হচ্ছিলো ভিডিওগুলো, তবে দু একটা ভালো হয়েছে আর দু একটা ভালো হয়নি, কারণ পাথর ছিল, ভয়ও লাগছিল। তারপর দেখো ঢেউটা অনেকটা এগিয়ে এসেছিলো। আমার তো খুব ভালো লাগে ঢেউ খেতে, তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে। তো আমরা দেখো উদয়পুর বিচের সামনে চলে এসেছি, আমরা ওখানে যাচ্ছি। তো এই যে আমার শাশুড়ি মা, মাকে বলেছিলাম যে মা আপনি চুড়িদার পরুন, মা কিছুতেই পরবে না, মা বলছে না আমি শাড়িতেই ঠিক আছি। তারপর এই যে আমরা চলে গেলাম বিচের ধারে, গিয়ে দেখছি এখানেও জোয়ারই আছে, তো জল কিছুতেই কমছে না, ভালোও লাগছে না, মনে হচ্ছিলো একটু জলটা যদি কমতো নামতে পারতাম। সবাই বারণ করছিল যে জোয়ারে নামতে হবে না বা নামতে নেই, তাই জন্য নামছিলাম না। তোমার দাদাভাই ভিডিও করছিল, তো উনি কাঁকড়া খাচ্ছিলো বলে হাতে পেছনে লুকিয়ে লুকিয়ে রেখে দিচ্ছিল। তো এই ছিল আমার ভিডিও, তো কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও।